জানিস তোর জামাইবাবু কত ভালো। আজকে মনা ফোন করেছিল, বললো জানো মা তোমার জামাই আজকে কাজে যায়নি, ছুটি করেছে, আমার শরীর খারাপ হয়েছে ওই জন্য সব কাজ বাজগুলো করবে ওই জন্য। কত ভালো জামাই পেয়েছি আমি, কত ভালো, আমার মেয়েটাকে কত ভালোবাসে দেখো দেখিনি, মেয়েটা শরীর খারাপ হয়েছে বলে কাজে যায়নি।
ও তাই নাকি, বাহ খুব ভালো তো তাহলে।
ওহ, ও তুমি উঠে পড়েছো? শোনো না, আমার প্রচণ্ড জ্বর এসছে, গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি মনে হয় না আজকে উঠে আর রান্না করতে পারবো। তুমি মাকে একটু বলো না যদি একটু কিছু করে নেয়, ডাল ভাত যা হোক করলেই হবে।
আচ্ছা দেখছি কি করা যায়।
হ্যাঁ রে বাবু, তুই কাজে যাসনি এখনো?
না মা, আসলে তোমার বৌমার খুব জ্বর এসেছে, শরীরটা খুব খারাপ, একেবারেই উঠতে পারছে না, তোমারও তো পায়ে খুব ব্যথা, ওই জন্য ভাবলাম আজকে আমি ছুটিই করে নিই, দিয়ে আমি ডাল ভাত যা পারবো সেটাই রান্না করব।
ও মা গো, সে কি কথা গো, তুই বেটা ছেলে হয়ে রান্নাঘরের কাজ করবি আর ও মেয়ে ওইখানে শুয়ে আছে, কি এমন শরীর খারাপ হয়েছে যে ওর, যে ওকে রান্না করতে পারবে না একটু? আমাকে তো একবার মুখ ফুটে বলতে পারতো। মা গো মা, ও নাকি কাজে যাবে না, বউয়ের জন্য হাত পুড়িয়ে রান্না করবে, যে কাজ ও কোনোদিনও করেনি। আমার ছেলেটাকে পুরো বস করে ফেলেছে গো, আঁচলে বেঁধে রেখেছে একবারে। ছি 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 ছি।
মা তুমি কোনো কিছু না জেনে এটা কিন্তু ঠিক বিচার করলে না। জামাই যখন করছিল তখন তুমি বা বা করে একদম সবাইকে গলা ফাটিয়ে বলে বেড়াচ্ছ আমার মেয়ে আমার জামাই কত ভালোবাসে এই করে, আর যখন ছেলে করে তখন অমনি বউয়ের ন্যাওটা হয়ে গেল নাকি?
বইয়ের হয়ে কথা কইতে তো ভালোই শিখেছিস এইসবই শিক্ষা দিচ্ছে তোকে বুঝতেই পারছি হুম।